আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রিয় ভাইরা, আমরা যারা জানাজায় উপস্থিত হয়েছি, তিনি সুদীর্ঘ দিন ধরে দরবারে খেদমত করে এসেছেন জনাব হযরত মাওলানা আহমদুল্লাহ কাদেরী রহমতুল্লাহ আলাইহি। তিনি দরবারের প্রচার প্রসার এবং খেদমতের দিক থেকে অনেক কামিয়াবি হাসিল করেছেন। তিরিশ বছর ধরে তিনি দরবারের ইমামতি, মসজিদের ইমামতি করেছেন এবং বিভিন্ন জায়গায় জলসা জৌলুস করে দরবারের তিনি খেদমত করে গেছেন। এছাড়াও তিনি আমার দাদার খলিফা ছিলেন। হ্যাঁ, তিনি দুনিয়ায় তিনি অনেক খেদমত করে গেছেন। তো আজকের আমরা যে জানাজায় উপস্থিত হয়েছি, একদিন আমাদেরকে কিয়ামত, একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আর কিয়ামতের দিন আল্লাহ তার বদলা দেবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর ওই ব্যক্তি কামিয়াব হবে, আল্লাহ বলছে যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেওয়া হলো আর বলা হলো তুমি জান্নাতে চলে যাও, ওই ব্যক্তি হবে কামিয়াব। ফামা যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা, হ্যাঁ, ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়া হচ্ছে ধোকার সামান। এই দুনিয়া যা দেখছেন এটা ধোকার সামান। আমরা দুনিয়াতে যেটা আছি সেটা ধোকার মধ্যে রয়েছি। হ্যাঁ, একদিন আমাদেরকে প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু আমাদেরকে ছাড়বে না। আইনামা ইউদরিকুমুল মউত, তোমরা যেখানেই মউতকে তোমরা লুকিয়ে থাকো না কেন, মউত তোমাদেরকে দেখা করবেই, মউত তোমাদেরকে ছাড়বে না, মউত তোমাদের সাথে একদিন মিলিত হবে। তো মউত থেকে বাঁচার কোনো রাস্তা নেই, মউত থেকে বাঁচার কোনো পালাবার রাস্তা নেই। তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ পাক মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন যে তোমাদের মধ্যে কে সবচেয়ে আমলের দিক থেকে উন্নত, কে তোমাদের দিক থেকে সবচেয়ে আমলের দিক থেকে কামিয়াব। আজ মউত যখন হয়ে যাবে, মউত যখন হয়ে যাবে, ইজা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, যখন মানুষ নফসের মউত হয়ে যাবে তখন মানুষের তিনটে দরজা খুলে যাবে। ইল্লা মিন সালাসাতিন, এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া, যদি সে কোনো ভালো কাজ ইসলামের জন্য করে যায়, ইসলামের জন্য যদি কোনো ভালো কাজ করে যায়, তাহলে সে কিয়ামত পর্যন্ত তার সওয়াব তার কবরে শুয়ে শুয়ে পেতে যাবে। ওয়া আর যদি কোনো ভালো শিক্ষা মানুষকে দিয়ে থাকে, সেই শিক্ষার দ্বারা মানুষ যদি উপকৃত হয়, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দান পর্যন্ত তার সওয়াব তার আমলনামায় পৌঁছাতে থাকবে। আর যদি বলছেন তৃতীয় হচ্ছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আর নেক সন্তান যদি সে জিন্দেগিতে রেখে দিতে পারে, কোনো ভালো সন্তান যদি সে দুনিয়ায় রেখে দিতে পারে, আর সেই সন্তান যদি তার হাত তুলে দুখানি হাত তুলে মায়ের বাপ মার চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে, তা আল্লাহ বলছেন তার চোখের পানি নাকের ডোগা পর্যন্ত আসার আগে আমি তার কবরের আযাবকে আমি মাফ করে দিতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো আমি বলতে চাই, যিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তিনি খুব জবরদস্ত আলেম ছিলেন, খুব ভালো লোক ছিলেন। আল্লাহ তাআলার ইয়েকে মাগফিরাত করে দিক, তার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিন, বলে আল্লাহুম্মা আমিন।
টাইম মতো চলেন, টাইম মতো, টাইম মতো তিনটে তো তিনটেই, টাইম মতো চলেন, টাইম মতো সুষ্ঠুভাবে
আচ্ছা, মাওলানা আনোয়ার সাহেব কোথায় আছেন?
ওখানে হবে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় গুরুজনেরা, এখন তো কোনো বক্তব্যের সময় নয়, তবে আমরা সকলেই জানি যে আমাদের সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মাওলানা আহমাদুল্লাহ সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু আমাদের সকলের কাছে খুব প্রিয়জন ছিলেন। যখন থেকে জ্ঞান হয়েছে আমরা দেখেছি এই এলাকায় জলসা মিলাদ মাহফিলে কয়েকজন প্রখ্যাত আলেমের নাম উঠে আসত, তার মধ্যে অন্যতম ছিলেন হযরত মাওলানা মরহুম আহমদুল্লাহ সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু। তো আজ তিনি আমাদের মাঝে নেই, আমরা সকলে তার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তার মৃত্যুতে যে ক্ষতি হয়েছে আল্লাহ পাক গায়েবের খাজানা থেকে পূরণ করুন। আমরা সকলে তার জন্য দোয়া করব, এই আবেদন আমরা সকলে রাখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাই, আজকে আমরা সকলে হাজির হয়েছি জানি যে আমাদের ভিতর থেকে এমন একজন বিদায় নিয়ে চলে গেছেন। ভাই, যারা কথা বলবেন না, মেহেরবানি করে কথা বলবেন না। এই সাইডে যারা দাঁড়িয়ে আছে কাতারে দাঁড়িয়ে যাবে। সময় সংক্ষেপ, সময় সংক্ষেপ, আর অল্প সময়, পনেরো মিনিট টাইম আছে। সময় সংক্ষেপ, অল্প সময়ের মধ্যে আপনারা কাতার দিয়ে যান, দাঁড়িয়ে যান। মেহেরবানি করে একটু খেয়াল করবেন, অল্প সময়। আল্লাহ পাক কোরআন পাকের ভিতর বললেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, জীবন যাদের আছে মৃত্যুর স্বাদ তাদের প্রত্যেককে গ্রহণ করতে হবে। আর কবরে চলে গেলে, বিদায় নিলে, মানুষ চলে যাওয়ার পরে তিনটে জিনিস তার কাজে লাগবে। আপনারা সবাই শুনতে পাচ্ছেন তো? পেছনে যারা শুনতে পাচ্ছেন তো? মওতের পরে মানুষের তিনটে জিনিস কাজে লাগে। এক নাম্বার হচ্ছে তার নেক সাদকা, দুই নাম্বার হচ্ছে তার নেক আমাল, আর তিন নাম্বার হচ্ছে তার নেক সন্তান।
আমাদের কাছের প্রিয় মানুষ মাওলানা আহমদুল্লাহ সাহেব ক্যানিং মাস্তানজি হুজুরের দরবারে দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর খেদমত করে গেছেন। শুধু তাই নয়, দ্বীনের খেদমত হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর চারিদিকে করে গেছেন। মাস্তানজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির দোয়ায় তিনি এমন এমন জায়গায় বাহাজেও গিয়েছেন, আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে শুনে নেন। দাঁড়িয়া বলে একটা গ্রাম আছে, দাঁড়িয়া অঞ্চল, ওই অঞ্চলে সেই জামানার প্রখ্যাত আলেম মাওলানা ইতিহাসবিদ গোলাম মর্তুজা ছিলেন, উনি স্টেজে উঠেছেন। আর মাওলানা আহমদুল্লাহ সাহেব তখন ছিলেন আমার আব্বা হুজুরের সঙ্গে বসিরহাটে। বলে হুজুর একটু দোয়া করুন, আমি আজকে জলসায় যাবো। বলে বাবা তোমরা এত কেন জলসায়, এত নেশা কেন? ও হুজুর আজকে একটু যেতে হবে, ওখানে মর্তুজা সাহেব আসছে, উনি তো কিয়াম করতে দেবেন না, আর আমি একটু কিয়াম করবো, হুজুর দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। উনি এরকম করতেন তো নাকি? আমি একটু কিয়াম করবো, হুজুর দোয়া করে দেন। মাওলানা গোলাম আহমদ মুর্তুজা সাহেব স্টেজ থেকে নেমে গেছে, মাওলানা আহমদুল্লাহ সাহেব গিয়েই মাত্র দাঁড়িয়ে বলছেন, আসুন সর্বপ্রথম আমার নবী সাল্লাল্লাহু সালামের নজরানা তোহফা পাঠিয়ে দিই। যেই বলেছে, গোলাম আহমদ মুর্তজা সাহেব একটু দূরে গিয়ে স্টেজ থেকে লাফ দিতে বলছে, এইসব বেদাতি আলেমদের কে দাওয়াত করে? যেই বলেছে মাওলানা আহমদুল্লাহ সাহেব স্টেজ থেকে সরে এসে বলছেন, মাওলানা আহমদুল্লাহ সাহেব স্টেজ থেকে সরে এসে বলছেন যে আমি ক্লাস করছিলাম, এতক্ষণ সবাই শুনেছে, আপনি ক্লাস করেছেন সবাই শুনেছে, আমি ক্লাস করবো, এবার আপনাদের যদি শোনার ইচ্ছা হয় আপনি নিচে বসে যান, আমি দলিল সহ সব জানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জেনে রাখবেন এমন আমার নবীর ওয়ারিস এমন একজন, এই মাওলানা আহমদুল্লাহ সাহেবকে দেখলে মনে হবে তারা যা দ্বীনের খেদমত চারিদিকে যা করে গেছে। তবে ভাই একটা কথা বলি, আজকের বড় নিয়ামত আমরা হারিয়ে ফেলেছি, বড় নিয়ামত হারিয়ে ফেলেছি। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী পাকের ইন্তেকালের পরে, বিদায়ের পরে উনি একেবারে আসা বন্ধ করলো। তার কয়েকবার আসবেন উনি বড় বড় ভালো ভালো নিয়ামত তুলে নিয়ে চলে যাবে, নিয়ামত তুলে নিয়ে চলে যাবে। ঠিক তদ্রূপ আমাদের একটা নিয়ামত আমাদের কাছ থেকে চলে গেল। তবে লম্বা সময় এটা বক্তৃতার সময় না। আল্লাহ রাসূল বলেছে দুটো জিনিস তাড়াতাড়ি করতে হবে, শরীর যদি নাপাক থেকে ঝট করে পাক করতে হবে, মাইয়াত হলে তাড়াতাড়ি দাফন করতে হবে। এটা বক্তৃতার সময় নয়। তবে আরো অনেক ওলামা হযরতরা আছেন, তারা কিছু বলবেন, তারা সন্তান আছে, যোগ্য সন্তান আছে, তিনিও কিছু বলবেন। তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে করে গেছেন, সেটাও একটু খেয়াল রাখতে হবে। তারপরেই কিছুক্ষণ পর পরই জানাজা শুরু হবে ইনশাআল্লাহ।